প্রবাসীদের সাথে কেন নোংরামি হচ্ছে, বাংলাদেশ সরকার কেন করছে এগুলো? একটা দেখেন, আমেরিকার মূল অর্থনৈতিক তাদের যে ইনকামের যে মূল সোর্সটা, তারা হচ্ছে অস্ত্র। তারা অস্ত্র বিক্রি করে তাদের দেশের জিডিপি মোটামুটি নিয়ন্ত্রণ করে। আপনার মধ্যপ্রাচ্যের যে দেশগুলো, ওরা তেল রপ্তানি করে, অর্থাৎ তেল বিক্রি করে তারা তাদের অর্থনীতিকে শক্তিশালী করে। আর বাংলাদেশ মানব সংখ্যা সম্পদ বিক্রি করে, অর্থাৎ বিদেশিরা বিদেশ থেকে প্রবাসী বাংলাদেশের লোকরা যারা বিদেশে যায়, তারপর এখান থেকে তারা রেমিটেন্স পাঠায়, সেই রেমিটেন্সে বাংলাদেশের জিডিপি উন্নত হয়, বাংলাদেশের অর্থনীতি শক্তিশালী হয়। সেই প্রবাসীদের সাথে এসব কি হচ্ছে? একটা প্রবাসী শখ করে তার জন্য বা তার পরিবারের জন্য একটা ফোন নিল, মনে করেন যে এক লক্ষ টাকা দিয়ে, সেটাতে সরকারের সাতান্ন পার্সেন্ট ভ্যাট যুক্ত করে দিচ্ছে। অর্থাৎ আপনি যদি এক লক্ষ টাকা দিয়ে একটা ফোন নেন, সেখানে আপনার সাতান্ন হাজার টাকা সরকারকে ভ্যাট দিতে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে প্রবাসীদের সাথে এয়ারপোর্টে ধরেন কি ধরনের অন্যায়গুলো, জুলুমগুলো হইতেছে আপনারা দেখতেছেন। তারা নিজের টাকা দিয়ে জিনিসপত্র কিনে তাদের পরিবারের জন্য, কিন্তু সেগুলো নিয়ে অনেক হয়রানি। তাদের লাগেজ ভেঙে ফেলে, তাদের পণ্য চুরি করে, তাদের সাথে খারাপ ব্যবহার করে। এই অন্যায়গুলো আসলে এগুলো কে দেখবে? এগুলা প্রত্যেকটা সরকার আসার আগে তারা প্রবাসীদেরকে নিয়ে অনেক আশা জাগায়, প্রবাসীদেরকে নিয়ে এই করবে সেই করবে, কিন্তু প্রকৃতপক্ষে তারা প্রবাসীদের নিয়ে কিছু করতেছে না। বাংলাদেশের অন্য কোনো ধরনের আপনি ইনকাম সোর্স আপনি দেখেন, কোনো ধরনের খনিজ সম্পদ বিক্রি করে যে বাংলাদেশ অনেক বেশি উন্নতি করতেছে তা না। তারা শুধুমাত্র টিকে আছে প্রবাসীদের রেমিটেন্সের উপরে। কিন্তু প্রবাসীদের সাথে সর্বোচ্চ সম্মান দিয়ে কথা বলা উচিত, তাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া উচিত, কিন্তু সরকার তা করতেছে না। তাদের সাথে তাদেরকে যে যেভাবে পারতেছে শোষণ করতেছে। এখন ইয়া করছে যে প্রবাসীরা দুই মাসের বেশি, অর্থাৎ ষাট দিনের বেশি যদি বাংলাদেশে স্টে করে থাকে, তাদেরকে রেজিস্ট্রেশন করা লাগবে। কেন করা লাগবে রে ভাই? একটা পর্যায়ে দেখবেন যে দুই মাসের বেশি প্রবাসীরা বাংলাদেশে থাকতে পারবে এরকম করে দিবে, কারণ তারা হচ্ছে টাকার মেশিন। তারা যতদিন বিদেশে থাকবে সরকারকে টাকা পাঠাবে, রেমিটেন্স আপনার বাড়বে, রেমিটেন্স হবে, দেশের জিডিপি উন্নয়ন হবে, এটাই। কিন্তু প্রবাসীর সাথে এগুলো ঠিক হচ্ছে না। আপনি দেখেন, স্বৈরাচার শেখ হাসিনা সরকারের আমলে সব প্রবাসীরা যখন রেমিটেন্স শাটডাউন করে দিছিল, দেশের অর্থনীতি মোটামুটি অর্ধেকটা ভেঙে পড়ছিল। পলক বলেন, শেখ হাসিনা বলেন, তারা প্রবাসীদের পায়ে ধরার অবস্থা শুরু হয়েছিল। এখন যদি প্রবাসীরা এইসব অন্যায় মেনে না নিয়ে প্রবাসীরা শাটডাউন করে দেয়, বুঝতেছেন বাংলাদেশের পরিস্থিতি কি হবে? এই জন্য বলতেছি সাবধান, প্রবাসীদের সাথে সুন্দর ব্যবহার করুন, তাদের সকল কাজে তাদের উৎসাহ করুন, তাদের যে ন্যায্য অধিকারটা সেটা প্রতিষ্ঠা করুন। আপনারা ভালো থাকবেন, প্রবাসীরা ভালো থাকবে, দেশ ভালো থাকবে। আসসালামু আলাইকুম।